আসসালামু আলাইকুম everyone, Sujon Tech 2 2D video গ্রন্থ নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় শুভেচ্ছা একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম, যারা আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইল আপনার পেতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করে আমাদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড কার ছবি 1 থেকে 2 মিনিট থেকে হয় একটা সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হতে চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে আপনারা পিএলপি ডাউনলোড করে থাকলে পিএলপি লেখা আছে এখানে অ্যাড করে দেবেন। আমার যতক্ষণ বানানো আছে বিএনপি সংসদ সদস্য নির্বাচিত শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দিলাম। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ফাইলে পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পিএল ফাইলে দিতে হবে 100 টাকার বিনিময় এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। তারপর ব্যাকটি চলে যাবে, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা শুভেচ্ছা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে আমি পদ যে প্রার্থী তার ছবি রেখেছি, সাপোর্টের ছবি রেখেছি এবং প্রত্যেকটা সবকিছু লেখা আলাদা আলাদা রেখেছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনার সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখাই, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এজেন্ট যেতে হবেন, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে। আর ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো গাইস কোনো হাত দিয়ে ছবিটি ছোট বড় করে মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুলে দেবে ছবিটি নিচে নামবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায় আর আগেরটি ডিলিট করে দেবেন। দিয়ে ছবিটি দেখুন আপনার ফাঁকা হয়ে কমপ্লিট হয়ে গেল। আপনার যদি নাম পদবি চেঞ্জ করতে চান তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
নামের লকটা চাইনি, পেনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুল রহমান লাভে লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে হবে, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা কালার কিন্তু চেঞ্জ করে দেবেন। তা এইভাবে আপনাদের প্রার্থীর ছবি চেঞ্জ করে নেবেন, যেভাবে লেখা কিন্তু এইভাবে চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটাকে সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ হলে আপনি ধরো 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা আছে। এখনো যারা আপনার পেজ ও সাইট থেকে ডিজাইন কিন্তু সরিয়ে নেননি, পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো দায়ভার নেবে না। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।